আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজ কর্ম তার হাদিস জানি।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা অন্য আরেকটি তদবির নিয়ে এসেছি। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে ফেলছেন, স্বামী স্ত্রীর মধ্যে অযথা ঝগড়া লেগেই থাকে, কোনো না কোনো কারণ ছাড়াই ঝগড়া লেগেই থাকে। একজন অপরজনকে সহ্যই করতে পারে না, একজন যেন অপরজনের শত্রু হয়ে দাঁড়িয়েছে, তালাকের পর্যায়েও চলে গিয়েছে। এমন অনেক ক্লায়েন্ট আমার কাছে আসে এবং এমন অনেক সমস্যায় আমরা জর্জরিত হয়ে আছি। তো এই বিষয়টাকে সামনে রেখে আমি আজকে আপনাদের মাঝে একখানা তদবির শেয়ার করব। এটি সম্পূর্ণ কোরআনিক, এটি যে কেউ করতে পারেন, শুধুমাত্র তাকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হলেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, মুর্দার কাপড় নিতে হবে। আপনার হাতের এক বিকত সমপরিমাণ, যদিও এক বিকত আপনার কাছে বিক্রি করবে না, তো আপনি এক গজ নেবেন। এক গজ নিয়ে সেখান থেকে আপনি এক বিকত সমপরিমাণ নিয়ে স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা, এটিকে আপনাকে লিখতে হবে। মেশক জাফরান কালি দিয়ে লিখতে হবে। লিখার পরে এটিকে আপনি আগুনের মধ্যে জ্বালাবেন এবং নিচে অবশ্যই স্বামী স্ত্রী উভয়জনের নাম লিখে দিবেন। যে যাকে নিজের আকৃষ্ট করতে চাচ্ছেন সেটি লিখে দিবেন এবং ঝগড়া বিনাশ সেটি লিখে দিবেন। ঠিক একই নকশাটাকে আপনাদেরকে বট গাছ থেকে একটি পাতা নেবেন, বট গাছের পাতার মধ্যে একই নকশাটিকে লিখতে হবে। লিখে এটি স্বামী বা স্ত্রীর বালিশের নিচে রেখে দিতে হবে অথবা তোষকের নিচে রেখে দিতে হবে। নিচে স্বামী স্ত্রী উভয়ের নাম লিখে দিবেন। তাহলে একজন অপরজনের মধ্যে একটা ভালোবাসা সৃষ্টি হবে এবং ঝগড়াটা দূর হয়ে যাবে। মুহূর্তের মধ্যেই মিলনের ভাব চলে আসবে। কারণ অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী তাদের অমিলের কারণে, ঝগড়া বিবাদ ফাসাদের কারণে কিন্তু তাদের সাথে মিলন কিংবা সহবাস হয় না। তো এই ফাতা রাখার পর থেকেই কিন্তু তাদের মধ্যে প্রবল একটা মিলন করার একটা ইচ্ছা শক্তি, আগ্রহ জন্ম নেবে।
তো আজকে ছিল এই ভিডিও। আশা করছি সবাই এটির উপর আমল করবেন। এটি সম্পূর্ণ কোরআনিক একটি আমল, সবাই করতে পারবেন। তদবিরটি লেখার আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, শেষে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, ব্যাস এতটুকুই চলবে। এবং ইসমে আজম পড়বেন তদবিরটা লেখার সময়, যে কোনো সময় লিখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।